আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome to my channel Diploma Education Series. তো বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে আব্দুল হাকিম বসুনিয়া বিন ফজলু বিন আতিয়ার বিন সমিউদ্দিন বসুনিয়া বিন আলিমন বসুনিয়া। তো আজকে আমরা যেই ম্যাথটি করবো সেটি হচ্ছে Diploma in Civil Engineering third semester structural মেকানিক্সের তৃতীয় চ্যাপ্টার, থার্ড চ্যাপ্টার, ঠিক আছে? তো এর আমরা লব্ধির দিক ও মান নির্ণয় করব। তো তোমরা যারা এর আগে আমরা এই অধ্যায়ে দুইটা পার্ট দেওয়া আছে এই ইউটিউব চ্যানেলে, তোমরা যারা দেখোনি তারা প্লে লিস্টে যাও, প্লে লিস্টে গিয়ে এই অধ্যায়ের দুইটি পার্ট দেখে এসো, তাহলে তোমরা বুঝতে তোমাদের সমস্যা হবে। তারপর আমি কিছু বেশি ধারণা দিতেছি, ঠিক আছে? তো দেখো উদাহরণ, এটা হচ্ছে উদাহরণ তিন নম্বর, উদাহরণ three point two two, page হচ্ছে একশো সাত, হক পাবলিকেশন। এটা হচ্ছে বাকাশিমা বোর্ডে দু হাজার উনিশ সাল এবং বিশ সালে আসছিল প্রশ্নটা, ঠিক আছে? তো দেখো তোমরা এখন তোমাদেরকে জানতে হবে, দেখো আমরা আগে থেকে জানি এসএসসি এসএসসি থেকে আমরা পড়তে পেরেছি যে এটা হচ্ছে এক্স অক্ষ, ঠিক আছে? এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই ড্যাশ, এটা হচ্ছে এক্স ড্যাশ, ঠিক আছে? এর মধ্যে দেখো আমাদের কিন্তু এইটা এইটা এটা এই মানটা কিন্তু আমাদের প্লাস, এটা প্লাস আমাদের, ঠিক আছে? এটা প্লাস, বা আমরা কিন্তু বিয়ারিং হারবিং ওয়ানের ক্ষেত্রে আমরা কিন্তু এটি পাবো। দেখো এটা হচ্ছে প্লাস, আর এই দুটো আছে মাইনাস, এটা আছে মাইনাস, এটা আছে মাইনাস, এটা আছে মাইনাস। তাহলে দেখো এখানে দুইটা যদি প্লাস, তাহলে আমরা লিখতে পারি যে এই এই ঘরটা আছে কি প্রথম চতুর্ভাগ, এই চতুর্ভাগের প্রথম চতুর্ভাগটা আছে কি প্লাস, দুটো প্লাস, ঠিক আছে? যদি এটা প্লাস কিন্তু এটা মাইনাস, তাহলে দেখো মনে করো এটা প্লাস এটা মাইনাস, তাহলে আমরা কি বলতে পারি এই চতুর্ভাগটা আছে মাইনাস প্লাস, তাহলে এই চতুর্ভাগটা চতুর্ভাগটা হবে দুইটা মাইনাস, বুঝতে পারছো? তাহলে এই চতুর্ভাগটা কী হবে দেখো এখানে কিন্তু মাইনাস, তাহলে মাইনাস, এখানে কিন্তু আছে প্লাস, ঠিক আছে? তাহলে তাহলে দেখো যদি প্লাস হয় তাহলে প্লাস নিলাম, মাইনাস নিলাম, এটা এই চতুর্ভাগটা আছে প্লাস মাইনাস, আপনারা বুঝতে পারছো? এখন এই রাশিটা, এই রাশিটা যদি গেছে, আমরা বলতে পারতেছি এটা কই গেছে, এটা গেছে এই এই জায়গায়। আমরা যখন একটা লব্ধি দেখো আমরা দিক নির্ণয় করি, তা বললাম যে এইটা নিলাম, দেখো নিলাম, বা এইটা তাহলে কোন দিকে গেছে এটা কেউ বলতে পারবেন? অবশ্যই বলতে পারবো, কারণ দেখো এখানে কিন্তু দুইটা প্লাস, অর্থাৎ এটা কি বলছে প্রথম চতুর্ভাগ বলছে। দেখো এটা এটা কিন্তু চতুর্ভাগ আছে ওয়ান নাম্বার, চতুর্ভাগ number one, number two, number three, number four, ঠিক আছে? এবং চতুর্ভাগের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয়, চতুর্থ। তো দেখো এটা কী বলছে, এটা প্রথম চতুর্ভাগ বলছে। প্রথম চতুর্ভাগের মান কি? প্রথম চতুর্ভাগের মান হচ্ছে প্লাস প্লাস। কিন্তু খুব সহজে বলতে পারতেছি। যদি বলে যে এইটা কি কোন চতুর্ভাগে বলছে, তো দেখো চতুর্ভাগটা বলছে কি প্লাস মাইনাস, এখানে বুঝতে পারছো? এখন যে হ্যাঁ ভাইয়া যে নির্দিষ্ট যে এখানে বলছে যে নির্দিষ্ট কোনটা মান হবে, সে এটা এর সাথে হতে পারে, এর সাথে হতে পারে, নির্দিষ্ট মান কোনটা? তো সেজন্য আমরা কি দেখো কী বলবো কী বলবো দেখো আমরা এইটা যে এইটা এখানে এটা গেলাম, এটা কিন্তু প্লাস, এটা আমরা ডাইরেক্ট বলতেই পারতেছি, এটা মাইনাস ডাইরেক্ট আমরা বলতেই পারতেছি, ঠিক আছে? সেটা আমরা এটা এটা কিন্তু বলতে পারতেছি না। অতএব দেখো এরকম যদি এই নব্বই ডিগ্রি কোণের মাধ্যমে, সমকোণ কিন্তু নব্বই ডিগ্রি, এই নব্বই ডিগ্রি মাধ্যম মানে মধ্যে যদি কোনো দিক যে কোনো এখানে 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 এরকম দিক যদি কোনো পরে নির্দেশ করে, তাহলে আমাদেরকে দেখো এদিকে মানে আনুভূমিক বরাবর দিতে হবে এবং হচ্ছে উলম্ব বরাবর দিতে হবে, ঠিক আছে? দুই ভাগে দিতে হবে। তো দেখো এক্ষেত্রে একটা বিষয়, সেটা কি জানো, যে দেখো এই যার সাথে কোণ করে সেটা কিন্তু কস থিটা। তোমাকে তো দেখাই, মনে করো এর সাথে কোণ করলো, থিটা কোণ করলো, ঠিক আছে? তাই এটা তাহলে অবশ্যই কস থিটা, এটা হচ্ছে অবশ্যই কস। যার সাথে করলো না, এর সাথে করলো না, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, তাহলে এটা তাহলে হচ্ছে সাইন থিটা, এটা তাহলে হচ্ছে সাইন, এটা তাহলে হচ্ছে কস ভাগ। আসলে তোমরা বুঝতে পারছো আশা করি। অতএব আমরা এখন বলতে পারি যার সাথে কোণ করবে সেটি হচ্ছে কস থিটা, যার সাথে কোণ করবে না সেটি হচ্ছে সাইন থিটা। খুব সহজ। তো দেখো আবার আমরা এবার ম্যাথে চলে যাই, এগুলো কিন্তু আমাদের কাজে লাগবে ম্যাথ করার ক্ষেত্রে। দেখো এটা হচ্ছে পার্ট থ্রি, ঠিক আছে? দেখো এখানে কি বলছে, দেখো এখানে চিত্র অনুযায়ী এখানে প্রশ্নে বলা থাকবে যে প্রদর্শিত লব্ধ বলগুলোর লব্ধির মান ও দিক নির্ণয় করো, মান এবং দিক আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমে আমরা কী নেব, প্রথমে আমরা এই যে আনুভূমিক আনুভূমিক হরিজন্টাল বলগুলো আমরা নেব, ঠিক আছে? হরিজন্টাল বলগুলো নেবো, পরে আমরা নেবো ভার্টিক্যাল, মানে ভার্টিক্যাল বল বা খারাপ বলগুলো আমরা নেবো, ঠিক আছে? তো দেখো এখন আমরা লিখতে পারি সমাধান, সলিউশন লিখতে পারি। সলিউশন কী লিখতে পারি আমরা এখন, বলগুলো আনুভূমিক বিশ্লেষণ করে পাই, মানে প্রথমে যদি আনুভূমিক নেবো, আনুভূমিক নেবো প্রথমে, তাহলে আমরা লিখতে পারি যে বলগুলো আনুভূমিক বিশ্লেষণ করে পাই, বলগুলোকে বলগুলোকে আনুভূমিক, হাতের অতটা ভালো না, বিশ্লেষণ করে পাই, ঠিক আছে? আনুভূমিক বিশ্লেষণ করে পাই। এখানে দেখো এদিকে আছে ডান দিকে আছে প্লাস, ঠিক আছে? ডান দিকে প্লাস, আমরা ডান দিকে নেবো পজিটিভ, ঠিক আছে? ডান দিকে পজিটিভ মান নেবো, ডান দিকে পজিটিভ মান। তো এবার আমরা লিখতে পারবো আমাদের দেখো আমরা দেবো যে সামেশন হরিজন্টাল, এইচ মানে হচ্ছে হরিজন্টাল, হরিজন্টাল মানে মানে হচ্ছে আনুভূমিক। হরিজন্টাল দেখো এই হরিজন্টাল লাইনে যেগুলো মান থাকবে সেগুলো আমাদের নির্ণয় করতে হবে। তার আগে দেখো তার আগে আমাদের এগুলোকে ভাঙাইতে হবে, ঠিক আছে? আমরা যদি এগুলোকে ভাঙাই দেখো আমরা দেখতে পাবো যে দেখো আমরা এখানে আমাদের নির্ণয় করতে হবে। দেখো এই মানটা কোন দিকে গেছে, এটা গেছে মানে উলম্ব বারবার গেছে, ঠিক আছে? ভার্টিক্যাল বারবার গেছে। এই মানটা কোন বারবার গেছে, এই মানটা আছে হরিজন্টাল বারবার গেছে, ঠিক আছে? এই মানটা উলম্ব বারবার গেছে, এই মানটাও, এই মানটা এবং এই মান, এই তিন মান, এই তিন মান কোন বারবার গেছে সেটা আমাদের জানা নাই, সেটা আমরা কিন্তু বুঝতে পারতেছি না, ঠিক আছে? তো এখন আমাদের কী করতে হবে দেখো, এখন আমাদের ফার্স্ট কাজ আছে এগুলো ভাঙ ভাঙাইতে হবে। আমি যেভাবে এখানে দেখা দিলাম দেখো এখানে যা দেখা দেখা দিলাম সেভাবে ভাঙতে হবে। তো আমরা দেখো এটা যদি এদিকে যায় ঠিক আছে? এটা ভাঙবে, এটা এদিকে যাবে, দুই দুই দিকে যাবেই। এভাবে এভাবে আমাদের দিকটা নির্দেশ করতে হবে, ঠিক আছে? এখন মানটা লিখতে হবে আমাদের। দেখো এখানে কি বলছে, দেখো একশো বিশ, এখানে মন মন মোট কত কেজি? একশো বিশ কেজি। তাহলে আমাদের একশো বিশ কেজি লিখবো। দেখো এটা কি, দেখো যার সাথে কোণ করছে এর সাথে কোণ করছে, তাহলে এটা কি কস থিটা, তাহলে যার সাথে কোণ করবে সেটি সেটি হবে কস থিটা, তাহলে তিরিশ ডিগ্রি, থিটা এগুলো তিরিশ ডিগ্রি, ঠিক আছে? তো তোমরা আসলে তোমরা বুঝতে পারছো। এটা এটা তাহলে কী বলো, এটা কী হবে? এটা ঠিক একশো বিশ হবে, এটা হবে সাইন হবে, কারণ যার সাথে এসে কোণ করে নাই, তাহলে এটা হবে sine, sine theta, sine theta কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি, ঠিক আছে? আর এটা ঠিক সময় একই রকম হবে একশো। দেখো এটা কি এর সাথে কোণ করছে, তাহলে দুইটা তাহলে কস থিটা হবে এই জায়গার, তাহলে আছে কস ষাট ডিগ্রি, ঠিক আছে? মানে এখান থেকে এদিকে ষাট ডিগ্রি। আর একটা জিনিস আমাদেরকে লক্ষ্য করতে রাখতে লক্ষ্য রাখতে হবে যে সেটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে গিয়ে দেখো এখানে কার সাথে কোণ করছে, আমার নেবো, আমার নির্দেশে কিন্তু অনুভূমিক লাইন, তাই আমরা তিরিশ নেবো না, তাহলে আমরা ষাট ডিগ্রি নিতে হবে আমাদের, তাহলে ষাট, তাহলে হচ্ছে কস ষাট ষাট থিটা, ঠিক আছে? দেখো যদি এটা তো ভাঙাই তাহলে দেখো ঠিক ওই এটা ঠিক একই রকম পড়ে, তাহলে কী বলে দেখো এটা আমি এদিকে লিখতেছি, সে কথা সেটা হচ্ছে সাইন একশো কোথায় হবে একশো হবে, একশো সাইন ষাট ডিগ্রি, ঠিক আছে? এটা যদি ভাঙাই আমরা তাহলে কী হবে দেখো এখানে হবে দুইশো, আমরা কত ওজন দেবো, তারপর এটা কি কস, তাহলে এর সাথে কোন করছে, তাহলে কি কস কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে? এটা হচ্ছে এর এর মানটা আছে এটা, এটা তাহলে কী হবে দেখো, তাহলে হবে যে দুইশো, এটা সাইন যার সাথে কোন কোন সেটা হবে সাইন, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা হবে এটা, ঠিক আছে? তো এখন আমরা জাস্ট মানটা বসিয়ে দেবো, এই মানটা আমাদের বসিয়ে দিলেই হয়ে যাবে। দেখো সামেশন হরিজন্টাল অর্থাৎ অনুভূমিক আনুভূমিকটা বের করতেছি আমরা। তো দেখো এক্ষেত্রে আমরা যেগুলো প্লাস সেগুলো আগে লিখবো, আর যেগুলো মাইনাস সেগুলো আমরা পরে লিখবো, ঠিক আছে? তো এখানে কোনগুলো প্লাস তা আমরা দেখতেছি এখানে আমরা এখানে আমরা তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে এগুলো আছে প্লাস, এটা আছে মাইনাস, এখানে আমরা আবার বুঝিয়ে দিচ্ছি, আমরা বুঝতে হবে। তো ডান দিকে যেগুলো সেগুলো প্লাস নিছি, তোমার বাম দিকেও প্লাস নিতে পারো, তো ডান দিকে প্লাস নিছি, বাম দিকে হবে কী হবে তাহলে মাইনাস হবে। তাহলে দেখো এখানে হবে তাহলে প্লাস মাইনাস, তাহলে ডান দিকে একশো বিশ, একশো বিশ কস থ্রি, ঠিক আছে, কস তিরিশ ডিগ্রি মাইনাস, কারণ আমরা এখন ডান দিকে আমার কোনো আর কোনো মান নাই, এখানে মান তাহলে আমরা এখানে নিতাম, দেখো এখানে বাম দিকে মান আছে, তাই আণবিক মান আছে, তাই আণবিক মানটা কত আছে দেখো দুইশো কস পঁয়ষট্টি ডিগ্রি, ঠিক আছে? তারপর দেখতে হবে আমাদের মান আছে নাই, এখানে এখানে দেখো এই তিনশোটা কিন্তু এর মান, তাহলে তিনশো মান আছে, তাহলে আমাদের লিখতে পারি এটা মাইনাস তিনশো, তিনশো, এটা তিনশো আছে, এটা ডাইরেক্ট তিনশো হবে, কোনো মান নাই, কোন নাই, কোন হয় নাই এর সাথে, ঠিক আছে? তো ডাইরেক্ট সেজন্য তিনশো হবে। এবার দেখো আমাদের এই আমাদের আর কোনো আণবিক মান আছে এখানে, এখানে আছে, এখানে দেখো একশো কস ষাট ডিগ্রি আছে, ঠিক আছে? তো আমাদের প্রায় মান না শেষ। এখন আমাদের দেখো আমাদের অ্যান্সার কত আসে, আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে করি, দেখো আমরা একবারে করা যাবে এগুলো ক্যালকুলেটর দিয়ে, একশো বিশ কস তিরিশ ডিগ্রি মাইনাস দুইশো কস পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিনশো মাইনাস একশো সরি ও মাইনাস একশো কস ষাট ডিগ্রি। দেখো এগারো পয়েন্ট জিরো ফাইভ আছে অ্যান্সার, এটা কিন্তু সঠিক নয়, তারা আমি তোমাদেরকে দেখে দিচ্ছি ভালো করে। তোমরা দেখো এখানে কিন্তু এগারো পয়েন্ট জিরো ফাইভ আছে, অ্যান্সারটা কিন্তু ভুল। কারণ ভুল হওয়ার কারণ কি জানো? ভুল হওয়ার কারণ আমরা যে এখানে ব্র্যাকেট দিই, আমরা এই ডিগ্রির পর আমরা ব্র্যাকেট দিই, দেখো ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট না দিলে কিন্তু অ্যান্সার মিলবে না, ব্র্যাকেট ক্লোজ করতে হবে, ঠিক আছে? এবার তোরা খেয়াল করি নাই, দেখি এখন অ্যান্সার কত আসে। দেখো তিনশো সপ্তাশি point four four point nine zero, ঠিক আছে? এটা হচ্ছে মানে সঠিক অ্যান্সার। ব্র্যাকেট না দেখালে আমাদের কিন্তু মাইনাস মাইনাস তিনশো সপ্তাশি point four nine four nine eight, ঠিক আছে, ফোর নাইন এইট কেজি। এখন আমাদের কী করতে হবে, তাহলে আমরা কি হরিজন আমরা আণবিক বার করলাম, এখন আমাদের বার করতে হবে ইয়া বরাবর, মানে খাড়া বরাবর, উলম্ব বরাবর, ভার্টিক্যাল বরাবর, ঠিক আছে? তো এখন আমরা লিখবো যে বলগুলোকে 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 উলম্ব বরাবর উলম্ব বরাবর উলম্ব বরাবর বিশ্লেষণ করে পাই, ঠিক আছে, বিশ্লেষণ করে পাই। এবার তোমাদেরকে দেখে দিতে হবে যে উপরে উঠলে প্লাস, ঠিক আছে, উপরে উঠলে প্লাস, উপরে উঠলে আমরা আমরা ধরবো যে পজিটিভ, নিচে উঠলে হবে মাইনাস নেগেটিভ, ঠিক আছে? তো দেখো আমাদের এখন দেখতে হবে এখানে যে মানগুলো কী কী মান দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা এখন মানগুলো যখন নির্দেশ করি, এখানে দেখো আমরা লিখবো যে সামেশন ভার্টিক্যাল, সামেশন ভার্টিক্যাল এগুলো দেখো, তাহলে আমাদের এখানে কি দেখো প্রথম চতুর্ভুজে দেখো কী আছে, কি উপর উলম্ব বরাবর মান আছে, তাহলে হচ্ছে কি উলম্ব বরাবর কত আছে মান, একশো একশো বিশ সাইন টি, ঠিক আছে, একশো বিশ সাইন টি ডিগ্রি। এবার তো এটা আছে প্লাস, তারপর আর প্লাস আছে কোনো কি, আর প্লাস আরও প্লাস আছে একটা, হ্যাঁ দেখো এটা এইটা প্লাস আছে, এটা আছে প্লাস, তাহলে আছে কি প্লাস দুইশো প্লাস যদি আমরা দুশো করে চাই তাও হবে। আচ্ছা দাও, এখানে কিন্তু একশো আছে, আমাদের কিন্তু একশো আগে নেওয়া উচিত ছিল, তো আমরা যদি একশো আগে নেই দেখো আমরা যদি একশো আগে নিই তো দুশো পয়েন্ট নেই, একশো সমস্যা নেই, আগে বাড়লে হবেই, প্লাস আমাদের এই দুশো, এই দুশো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি কিন্তু প্লাস মান, তো দেখতে পাই দুইশো সাইন পঁয়ষট্টি ডিগ্রি, ঠিক আছে। আর কি অনেকে আবার উপর মান আছে, এটা আসলে উপর মান, এটা আসলে উপরের মান, এটা আসলে উপরের মান, আর আবার উপরের মান নাই। তারপর এখন নিচে যেতে হবে। তো নিচে আমাদের কি খারাপ মান আছে, উলম্ব বরাবর মান শুধু একটাই আছে, এইটা আছে, এই মান আছে শুধু, দেখো এই মান আছে। তাহলে আমরা যদি নেই তাহলে কত দিচ্ছে মাইনাস একশো সাইন ষাট ডিগ্রি, ঠিক আছে। তো আমরা এখন দেখবো যে কত অ্যান্সার হয়। একশো বিশ সাইন তিরিশ ডিগ্রি ব্র্যাকেট ক্লোজ প্লাস একশো প্লাস দুইশো দুইশো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি ব্র্যাকেট ক্লোজ মাইনাস একশো সাইন ষাট ডিগ্রি ব্র্যাকেট ক্লোজ। তো দেখো আমাদের অ্যান্সার দুশো আছে, আমাদের অ্যান্সার বাড়িয়েছে কত দুইশো দুশো চোদ্দো। এটা কিন্তু সঠিক অ্যান্সার না, এক্ষেত্রে এভাবে করলে কিন্তু সঠিক অ্যান্সার হবে না। ভুল হলো অ্যান্সারটা, আমাদের এখানে কত ভুল হয়েছে নাকি? ও শিট, আমাদের এই নিচে কিন্তু এই মানটা ছিল, আমাদের কিন্তু দেখি না, তার কোনো লক্ষ্য করে নাই। শিট শিট শিট। তোমরা দেখো আমাদের কিন্তু এই মানটা কিন্তু নিতে হবে, এই দুশো পঞ্চাশ মানটা কিন্তু মাইনাস করতে হবে। আমরা এটা না মাইনাস না করার কারণে এরকম হয়েছে দুইশো পঞ্চাশ। আমরা যদি এখন যদি আমরা করি ষাট ডিগ্রি মাইনাস আবার দুইশো পঞ্চাশ, পঁয়ত্রিশ পয়েন্ট আঠারো, ও ঠিক আছে, এখন ঠিক উত্তর পাইছে মাইনাস, একটু দেখছো একটু ভুলের কারণে অঙ্ক মেলে না, সব অঙ্ক ভুল। তাই আমরা ভার্টিক্যাল বল পেলাম এত ডিগ্রি। তো এখন আমরা ম্যাথ প্রায় শেষের দিকে, তো ভার্টিক্যাল পাইলাম আমরা উলম্ব পাইলাম। তোমরা সব তোমরা সব এইরকম এভাবে বের করবা, ঠিক আছে। আগে ভাঙবা, তারপর তোমরা এই অনুযায়ী ম্যাথ করবা। তো এরপর দেখো এখন আমাদের সূত্র বসাতে হবে। তো তোমরা লব্ধির সূত্র সবাই জানো যে লব্ধির সূত্র এগুলো হচ্ছে R R equal to root summation horizontal force square plus summation vertical force, ঠিক আছে। তো আমাদের এই সূত্রটি লিখতে হবে। তো দেখো লব্ধির লব্ধির মান নির্ণয়, লব্ধির মান নির্ণয়, ঠিক আছে। আমরা কি সূত্র জানি? সূত্র জানি যে আর ইকুয়াল টু হচ্ছে দেখো রুট হবে summation horizontal force square plus summation vertical force square. তোমার তোমাদের এই সূত্রটা মুখস্থ করতে হবে। আমরা যদি এই যখন মান বসাই দেখো, তাহলে সামেশন হরিজন্টাল ফোর্সের মান আমরা কত পেয়েছি এখানে? মান পাচ্ছি আমরা মাইনাস দেখো মাইনাস তিনশো সপ্তাশি point seven four nine eight, ঠিক আছে, স্কোয়ার প্লাস ভার্টিক্যাল ফোর্স পাচ্ছি আমরা মাইনাস পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পয়েন্ট আঠারো স্কোয়ার। দেখি কি আমাদের অ্যান্সার কত আসে, রুট নেব, রুট ব্র্যাকেট মাইনাস তিনশো সপ্তাশি point two eight two eight nine eight, তাই না, four nine sorry four nine eight square plus bracket minus পঁয়ত্রিশ পয়েন্ট আঠারো ব্র্যাকেট ক্লোজ স্কোয়ার, ঠিক আছে। দেখো এখন আমাদের অ্যান্সার কত, তিনশো, আমাদের তিনশো যে উননব্বই যে এটা অ্যান্সার বার হলো, ঠিক আছে। তো এটা আমাদের এখানে এটাই একটা আছে অ্যান্সার তিনশো উননব্বই পয়েন্ট জিরো নাইন, ঠিক আছে। পয়েন্টে পরে এটা পার্থক্য হতে পারে। দেখো তাহলে আমরা এখন লিখতে পারি যে এটা এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা প্রশ্নে চাইবে কি, আমাদের প্রশ্ন চাইবে যে লব্ধির মান ও দিক নির্ণয় করো। তো লব্ধির মান নির্ণয় করলাম, তো আমাদের অর্ধেক মার্ক পেয়ে গেলাম। তো এখন আমাদের বলবে যে লব্ধির বলে এখন আমাদের লব্ধির দিক নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো লব্ধির দিক নির্ণয় করার সূত্র আমরা একটা জানি যে লব্ধির দিক, ও সব লব্ধির দিক, লব্ধির দিক নির্ণয়, ঠিক আছে। লব্ধির দিক নির্ণয় আমরা সূত্র যেহেতু জানি যে দেখো আমরা সূত্র জানি একটা যে tan in tan equal to alpha, তারপর ইকুয়াল টু হচ্ছে summation V summation H summation horizontal. দেখো আমি লিখতেছি সূত্র আমরা জানি যে ট্যান আলফা, ঠিক আছে, ইকুয়াল টু হচ্ছে সামেশন ভি ভার্টিক্যাল লাইন, সামেশন হচ্ছে হরিজন্টাল লাইন, ঠিক আছে। মানে এই সূত্রটাকে আমাদেরকে কাজ করতে হবে। বা দেই তোমার নিচে লিখবা, আমি এখানে জায়গা না থাকার কারণে আমি লিখতেছি এখানে। তো বা তোমার লিখবা যে আলফা, আলফা ঠিক রাখবা, ট্যান এখান থেকে এদিকে গেলে ইনভার্স হবে, ট্যান ইনভার্স, এবং summation V equal to summation H. তোমরা এই ভিটি একুশ এইচ মনে রাখবা, কারণ অনেক সময় এই যে হরিজন্টাল ফোর্স উপরে যাবে, ভার্টিক্যাল ফোর্স নিচে আসবে, এরকম সমস্যা হলে কিন্তু ম্যাথ মিলবে না, ঠিক আছে। তো এখন আমরা মানটা জাস্ট বসাই দেবো, তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে হচ্ছে কি ট্যান ইনভার্স সামেশন ভার্টিক্যাল মান কত, মাইনাস মাইনাস পঁয়ত্রিশ পয়েন্ট আঠারো, সামেশন হরিজন্টাল ফোর্স মান আছে মাইনাস তিনশো। তো এক্ষেত্রে আমার তো একটা একটা তোমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে এখানে কিন্তু কোনো প্লাস মান কিন্তু কাজ করে না। সেক্ষেত্রে তোমাদের কাজ করতে হবে কি, তোমাদের চিত্রের মাধ্যমে দেখাইতে হবে যে লব্ধিটা কোন চতুর্ভাগে পড়েছে, ঠিক আছে। দেখো আমি যদি তোমাদের আমি এখানে লিখে দিই, ঠিক আছে, তোমরা এই জায়গায় আটকে নিও। মনে করো যে এটা হচ্ছে ঘর, ঠিক আছে, মানে দেখো এটা যদি মাইনাস এটা মাইনাস, তাহলে তো আমরা কী জানি যে দুইটা যদি মাইনাস হয় তাহলে আমরা দেখো আমরা এখানে দেখছিলাম দুইটা মাইনাস হলে কোন ঘরে আসে, এই ঘরে আসে, ঠিক আছে, এই এই ঘরে আসে। অতএব আমরা দেখো এখানে ভার্টিক্যাল ফোর্সও মাইনাস আসছে, তো ভার্টিক্যাল ফোর্স মাইনাস আসছে, হরিজন্টাল ফোর্স মাইনাস আসছে, তাহলে আমরা বলতে পারি যে ইয়ারই চতুর্ভাগটি মানে লব্ধির দিকটি, ঠিক আছে, লব্ধির দিকটি আমাদের প্রথম প্রথম তৃতীয় তৃতীয় চতুর্ভাগে পড়েছি, অর্থাৎ এই ঘরে পড়েছি, অর্থাৎ এই ঘরে আমাদের লব্ধির চতুর্ভাগটি পড়েছি। এখানে দেখে দেবো আলফা, আলফা, ঠিক আছে, আলফা রেখে দিবা। সেজন্য আমাদের এখানে আটকে দেখালে আমাদের আর এখানে মাইনাস দিতে হবে না, এখানে প্লাস মান দিতে সমস্যা নেই। তো আমাদের মাইনাস মান দিলে আর সমস্যা হবে না। তাহলে পঁয়ত্রিশ পয়েন্ট আঠারো, ঠিক আছে। এখন যদি আমাদের অ্যান্সার করি, দেখো তো আমাদের কত আসে answer, tan inverse tan in sorry tan আমাদের ইনভার্স দেখো, দেখতে পাচ্ছি ট্যান ইনভার্স করেছে, দেখো ট্যান ইনভার্স কিন্তু ট্যানের উপরে আছে, তাহলে শিফট ট্যান ইনভার্স দেবো। দেখো এখানে মান দেখো, এখানে কিন্তু দুইটা ঘর আছে, অর্থাৎ আমাদের এই ঘর চাপ দিতে হবে। তারপর দেখো মান কত আছে, পঁয়ত্রিশ পয়েন্ট আঠারো ভাগ পঁয়ত্রিশ, ও সরি সরি এখানে তো পঁয়ত্রিশ মান না, এখানে তো মান আছে কত জানো, এখানে তো মান আছে, তো এখানে মান আছে দেখো তিনশো তিনশো সপ্তাশি পয়েন্ট ফোর নাইন, ভুলে গেছিলো, একটু মিস্টেক হয়ে গেছিলো। দেখো তিনশো সপ্তাশি পয়েন্ট ফোর নাইন, ঠিক আছে। তোমার ব্র্যাকেট ক্লোজ করে দেবো। দেখো মান কত আসে five point one eight, দেখো ফাইভ পয়েন্ট অর্থাৎ five point one eight one eight seven degree, অর্থাৎ এটা আছে আমাদের অ্যান্সার, ঠিক আছে, ওয়ান এইট সেভেন ডিগ্রি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের ভিডিও তোমরা না বুঝলে তোমরা আবার প্রথম থেকে দেখো এবং তোমরা পরে পার্টের জন্য অপেক্ষা করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের কাছে শেয়ার করো। আর তোমরা আমি একটা কথা বারবার বলি, তোমরা তোমাদের ইসলামকে প্রাধান্য দাও, নামাজ পড়িও, সালাত পড়িও, ঠিক আছে, হালাল হারাম দেখে শুনি চলাফেরা করিও। আসসালামু আলাইকুম।